দর্শক, আমরা এই মুহূর্তে এমন একটি জায়গা রয়েছি যে ঘরটি রয়েছে সেটা কিন্তু পানির উপরে। এখানে আশেপাশে কোনো মাটি নেই, পানির উপরে অস্থায়ীভাবে ঘর তৈরি করা হয়েছে এবং এই ঘরেই থাকছে মানুষ। কারা থাকছে আসলে এবং কেন আসলে এখানে থাকছে? এখানে আসলে কেন থাকা?
এখানে থাকা ভাই, দেশে তো তেমন কাজ বাজ নাই, এখানেই থাকি, এই নৌকা পাহারা দেই আর দিন ভরে নৌকা চালাই, এই এই জন্যই।
এখানে থাকেন রাতে?
হ্যাঁ,
এই আশেপাশে তো অনেক হোটেল আছে বা থাকার জায়গা আছে।
থাকার জায়গা যেহেতু ধরেন একটা বোর্ডিংয়ে গিয়ে থাকতে যে টাকা খরচ কিংবা ই কিংবা বাসা ভাড়া দিয়ে, তাতে তো হয় না।
আপনি, আমি শুনলাম যতটুকু এখানে আসলে রাতে পাহারাও দেন, এটা কিভাবে দেন?
হ্যাঁ, এই যে যেহেতু মাঝি আছে, এই সাইডে মাঝি থাকে, এই সাইডে মাঝি থাকে, তারপরে আমি এখানে থাকি। এই রাত ভরে যখন বৃষ্টি আসে তখন সমস্ত রাত্র পাহারা দেওয়া লাগে, পানি আসা লাগে, এই নৌকার পানি আসা লাগে, ওই নৌকার পানি আসা লাগে। এই
এইটা আসলে কষ্ট হয়ে যায় না বেশি?
কষ্ট হইলে তো কিছু করার নাই আছে।
এটা কিভাবে বানাইছেন এই ঘরটা আসলে?
এটা বানানো হয়েছে চার চতুর সাইডে বাঁশ গাড়ি দিয়া, এরপরে উপরে পাড়াতন ই করে দিছি।
অস্থায়ী কতদিন থাকবে এই ঘরে? একটা ঘর স্থায়ী থাকে কতদিন?
এটা কত হয়তো ধরেন এই সিজন, আবার আগামী সিজনে নতুন করে করতে হবে। বাঁশ যতদিন খাড়া আছে অতদিন থাকবে।
বৃষ্টির দিনে যখন আসে, অতিরিক্ত বৃষ্টি পড়ে বা বজ্র সহ বৃষ্টি পড়ে, তখন আসলে ভয় লাগে কিনা, বা অমাবস্যা রাত বা অন্ধকার রাতে
না, এমনি ধরেন অমাবস্যার রাত কিংবা অন্ধকার রাত, এতে কোনো ই না, ব্যাপার না, কিন্তু বৃষ্টি বজ্রপাত হইলে তখন একটা সমস্যা লাগে, হয়তো যে আল্লাহ না করুক যদি বজ্রপাত পড়ে বয় এই। আর নাইলে এমনি অন্ধকার, যেহেতু অন্ধকার, ওই পারে লাইট জ্বলে, এই পারে লাইট জ্বলে, এ জায়গায় এমনি সবসময়ের জন্য জ্যোৎস্না থাকেই।
কি কি আছে? বিদ্যুৎ আছে কিনা আপনার বাসায়?
না, এখানে বিদ্যুৎ নেই যদিও, কিন্তু সোলারের সিস্টেম আছে, ব্যাটারি দিয়া। এই
খাওয়া দাওয়া হয় কোথায়?
খাওয়া দাওয়া মেসে।
এখানে কি শুধু থাকা?
হ্যাঁ, শুধু থাকা।
এটা কখনো পানিতে আসলে নাড়াচাড়া বা যখন করে অতিরিক্ত পানিতে হয় কিনা বা কোনো সমস্যা হয় কিনা?
না, অতিরিক্ত নাড়াচাড়া করলে, এটা নাড়াচাড়া যদি হয় তাহলে তো ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা তো ওই শুকনার দিনে অনেক করে গাড়িয়ে দিছে।
কি কি রয়েছে আপনার বাসার ভিতরে?
বাসার ভিতরে আছে ওই যে বললাম মিস্ত্রি আছে, ওই মিস্ত্রির আসবাবপত্র, এই যে বাক্স, হ্যাঁ, আর আমার আছে শুধু থাকার জন্যই জায়গা।
আমরা দেখলাম আপনার বাসার ভিতরে ফ্যান রয়েছে, এই ফ্যান কিভাবে চলে?
ওই যে সোলারের মাধ্যমে ছোট একটা ফ্যান আছে, কোনটা ওইটার কথা বলছেন?
হ্যাঁ,
ওটাই ওই সোলারের মাধ্যমে।
দিনের বেলা কাজ করেন, রাতেও কাজ করেন, ঘুমান কখন?
ঘুম ওই হয়তো চারটের দিকে ঘুমাইলে দশটা পর্যন্ত ঘুমাইলেই তো এনাফ। দশটার পরে নৌকা ছাড়ি।
এই প্রতিনিয়ত এভাবেই কাজ চালিয়ে যাচ্ছেন, আসলে শরীর কিভাবে মানিয়ে নিয়েছে?
শরীরে কিছু করার নাই তো, যেহেতু গরিব, শরীরে তো অবশ্যই মানাইতে হইবে। আপনার শরীরে আপনি যেটা মানাইবেন ওইটাই মানবে।
এই যে পচা পানি দেখা যায়, আসলে নোংরা পানি যখন শীতের দিন আসে তখন এখানে গন্ধ আসে কিনা?
হুম। তখন পানি এখানে থাকে না, পানি যদি ওই নৌকার পিছনে চলে যায় গন্ধ তো আসবেই, যেহেতু বুড়িগঙ্গার পানি যখন ময়লা হয় তখন তো গন্ধ আসেই।
তখন আসলে আপনাদের কিভাবে অভ্যস্ত হয়ে যায় এই পানি?
তখন অভ্যস্ত হয়ে যায় বাধ্যতামূলক, কিছু করার নাই। যেহেতু ধরেন আমি তো আর একা না, এই বুড়িগঙ্গার মধ্যে নৌকা আছে কয়েক হাজার হাজার।
দর্শক, এই যে বাড়িটি রয়েছে আসলে বাসাই বলা চলে, এই বাসাটিতে তিনি থাকেন এবং সকাল দশটা থেকে বিকেল পর্যন্ত তিনি নৌকা চালান এবং নৌকা চালানোর পর আবার রাতের বেলা এই নৌকাগুলো পাহারা দিয়ে থাকেন এবং সকাল ভোর রাত যখন চারটা বাজে তখন তার পাহারার সময় শেষ হয়, এরপরেই তিনি ঘুমাতে যান এবং এই ঘুম তার ভাঙা শেষ ভাঙে দশটার দিকে এবং দশটা পরে আবারও তিনি কাজ চালিয়ে যান। প্রতিনিয়তই এভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। এবং এই যে বাসাটা রয়েছে এটা কিন্তু ভাসমান বাসা, যেটা আসলে সচরাচর দেখা যায় না এবং এই বাসাটার উপরে তিনি থাকেন এবং তিনি বলছিলেন যে কোনো সমস্যা কিন্তু তার হয়নি।